আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Palli konna Moyna Sundory চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমি আপনাদের সঙ্গে গরুর হাড্ডি রান্না করা শেয়ার করব। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব গ্রামীণ পরিবেশে গ্রামের বাড়িতে মাটির চুলাতে গরুর পায়া অথবা নলা কিংবা হাড্ডি বলে থাকেন, বিভিন্ন জন বিভিন্নভাবে বলে থাকেন। তো আমি তো পায়াও বলি, হাড্ডিও বলি, খাটটাও বলি, যখন যা মুখে আসে তাই বলি। তো আজকে রান্না পরিবেশন করব, আপনাদেরকে শেয়ার করব, দেখতে থাকুন সবাই আমি কিভাবে এই গরুর পায়া রান্না করব। তো দেখেন মাটির চুলাতে প্রথমত পানি গরম করে নিলাম। গরম করে দুইটা গাবলাতে নলি নিয়েছি। এই তো গরুর নলা নিয়ে তারপরে গরম পানির মধ্যে একটু ধুয়ে নিচ্ছি। হালকা একটু ব্লাড থাকে, যে ব্লাডগুলো গরম পানির সঙ্গে এগুলো বের হয়ে আসে, অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো বের হয়ে আসে। আর সর্বপ্রথম আমি এটাতে বাইরের যে ময়লা ছিল বা কিছুটা লোম থাকে এগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন হাড্ডিগুলো ধুয়ে নিতেছি। তো দেখুন সবাই আমি কিভাবে রান্না করব। তো সবচেয়ে আসলে খুব সুন্দর খাবার, আমার কাছে খুবই পছন্দ হয়। অনেকেই কিন্তু বলেন যে আসলে গরুর পায়া খেলে নাকি ক্যালসিয়াম বাড়ে, ক্যালসিয়াম হয়। তো নানি দাদিদের মুখে শুনেছি, তারপরেও আমার কাছে খুবই ভালো একটা খাবার আমি আজকে রান্না করব। তো আমার এই যে 5 মিনিটের মতো পানিতে এই যে ধুয়ে নিলাম। আবার অনেকে আছেন যে এটা গরম পানি দিয়ে না ধুয়েও কিন্তু কাঁচা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেও রান্না করেন। তো একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিলে পরে ভালো হয়। আর ধোয়ার পর দেখেন গায়ের অংশটুকু এখনই কিন্তু হাড্ডির থেকে ফুলে ফুলে উঠেছে, অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন আমি একটু হালকা করে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। তো এখন আমি টিনের হাঁড়িতে রান্না করব মাটির চুলাতে। একে একে সবগুলো উঠিয়ে নিলাম। এখন আমি এগুলো রান্না করতে যে মশলা ব্যবহার করব সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করছি। সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটির পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেবেন। তো আমি প্রথমত পরিমাণ মতো এই পায়াতে লবণ দিয়ে দিচ্ছি। এখন সবাই পাশেই থাকবেন, কিন্তু দেখতেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কিছু আস্তা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছিলাম। আর গরুর পায়া রান্না করতে সব সময় কিন্তু হালকা মশলা ব্যবহার করতে হয়। তো আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। এই যে রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি এখানে সামান্য একটু আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা পরিমাণ মতো। এভাবে গরুর পায়া রান্না করে খাবেন, অনেক সুস্বাদু হবে। আর এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি সস, গোয়ামরিচ, চিকন জিরা এবং রাঁধুনি একসঙ্গে কিন্তু গুঁড়া করে নিয়েছিলাম বাড়িতেই ব্লেন্ডারে। অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বের হয়েছে। আর তার সঙ্গে এই যে চিকন জিরা আর মশলা এলাচ একটু ভাজা করে একটু কিন্তু এগুলো পিষিয়ে নিয়েছিলাম, সেগুলো একটু আমি আগেই দিয়ে দিলাম। অনেকেই কিন্তু রান্নার পরেও দেন। তার সঙ্গে যে আবার আস্তা এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। এখন সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি একটা এই যে বড় খুন্তি নিয়েছি, খুন্তা হাতা অনেকে অনেক কিছুই নামেই কিন্তু বলেন, তো আমি আবার এটা দিয়ে নাড়াচাড়া করে আরাম পাই, তো এই হাতা দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। এখন আমি একটু গরম পানি দিয়ে নিলাম। তো অনেক সুন্দর কিন্তু দেখেন পাতিলটা ভরে কিন্তু আমি পানি দিয়ে দিলাম, কারণ এই গরুর পায়া কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। এখন চুলায় আমি বসিয়ে দেব, সবাই সঙ্গে থাকুন। পরিমাণ মতো পানি দিয়ে এই যে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি 40 থেকে 45 মিনিট পর্যন্ত কিন্তু আমি এটা এখন আমার চুলাতে দেব। সবাই দেখতে থাকুন। তারপরে কি পরিমাণে এটা নরম হয়, সুস্বাদু হয়, কালার হয় এবং কতটুকু আমি এটাতে নিচে রসালো ভাবটা যে রাখবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এতটুকু পরিমাণের এটাতে ঝোল রাখলে পরে এই হাড্ডিটা খেলে উপকার হবে এবং দারুণ টেস্টও কিন্তু হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই সঙ্গেই থাকুন। তো দেখেন গ্রামের বাড়িতে তালের পাতা দিয়ে কি সুন্দর কিন্তু জাল জ্বলছে। এটা আমাদের বাড়িতেই তালের গাছ। আর এই যে আস্তে আস্তে কত সুন্দর বলক উঠেছে দেখেন। আর কালারটাও কিন্তু হালকা হয়েছে, কারণ কাঁচামরিচের কালার আর হালকা মশলা সব মিলে কিন্তু অনেক সুন্দর আর রান্না চলছে আজকে গ্রামের বাড়িতে মাটির চুলাতে পায়া রান্না গরুর। অনেকেই হাড্ডি বলেন, কেউ বা খাট্টা বলেন, এক একজন এক এক ধরনের ভাষা বলেন। তো আমি তো যখন যেটা মুখে আসে সেটাই বলি। তো আমার রান্না প্রায় হওয়ার দিকে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি পরিবেশন করব, দেখাবো, সবাই সঙ্গেই থাকুন। এই যে দেখেন আমার রান্না হয়ে গেল, কালারটাও কিন্তু হালকা হয়েছে, আমার কাছে খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি এতটুকু পরিমাণে ঝোল রেখেছি। আর রান্না করার পরে দেখেন হাড্ডির গায়ে থেকে কিভাবে এই খাবারগুলো মাংসগুলো ছুটে ছুটে গেছে, দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে, খুব নরম হয়েছে।
অনেক সুন্দর কিন্তু ফ্লেভার আসছে। আর সবসময় কিন্তু কাঁচামরিচ খাওয়াটাই কিন্তু ভালো। শুকনো মরিচের গুঁড়াতে অনেক গ্যাস্ট্রিক। আমার কাছে মনে হয় আমি শুকনো মরিচের গুঁড়া ছাড়া কাঁচামরিচ সবসময় ব্যবহার করি। বিশেষ করে আমার কাঁচামরিচের খাবারটাই সবচেয়ে সুস্বাদু হয়, ভালো হয় এবং আমি কাঁচামরিচ দিয়ে বিশেষ করে রান্নাবাড়ি করি। তো সবাই এভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর মজা হবে। সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটির পাশেই থাকবেন।